আসসালামু আলাইকুম। সুন্নি মুসলমানরা সিয়াহ সিত্তা বা ছয়টি হাদীস গ্রন্থকে বিশুদ্ধ হাদীসের গ্রহণযোগ্য উৎস মনে করে। এগুলো হচ্ছে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সুনানে ইবনে মাজাহ, আবু দাউদ শরীফ এবং সুনানে নাসাই শরীফ। স্বভাবতই শিয়ারা এই ছয়টি কিতাবকে হাদীসের গ্রহণযোগ্য উৎস মনে করে না। তবে তাদেরও এমন চারটি হাদীস গ্রন্থ রয়েছে, যাকে তারা বলে থাকেন কুতুবুল আরবা বা হাদীসের চারটি গ্রন্থ। এ চারটি গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় এখানে তুলে ধরা হলো। এক, কিতাবুল কাফি। মুহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি কর্তৃক সংকলিত এ গ্রন্থে ষোলো হাজার একশত নিরানব্বইটি হাদিস রয়েছে। দুই, মানলা ইয়াজুরুল ফকিহ। শায়েখ সাদেক কর্তৃক সংকলিত এই গ্রন্থে নয় হাজার চুয়াল্লিশটি হাদিস রয়েছে। তিন, তাহজিবুল আহকাম। আবু জাফর তুসি কর্তৃক সংকলিত এই গ্রন্থে তেরো হাজার পাঁচশত নব্বইটি হাদিস রয়েছে। চার, আল ইস্তিবসার। এটিও আবু জাফর তুসি কর্তৃক সংকলিত। এ গ্রন্থে পাঁচ হাজার পাঁচশো এগারোটি হাদিস রয়েছে। উল্লেখ্য, ইমামিয়া শিয়াদের মতে হাদিস বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পাশাপাশি শিয়া ইমামগণের বক্তব্য, আমল ও অনুমোদনকেও বুঝায়। ফলে শিয়া হাদিস গ্রন্থসমূহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করা হয়েছে কম, বরং বেশিরভাগ হাদিস এসেছে তাদের ইমামগণ থেকে, বিশেষত ইমাম জাফর সাদেক থেকে। কাজেই সুন্নিদের হাদিস আর শিয়াদের হাদিসের মধ্যে ধারণাগত অনেক পার্থক্য রয়েছে। আবার সিয়াহ সিত্তার গ্রহণযোগ্যতার মাত্রা নিয়ে যেমন সুন্নি আলেমদের মাঝে নানা মতভেদ রয়েছে, তেমনি শিয়া আলেমদের মাঝেও কুতুবুল আরবা নিয়ে নানা মতভেদ রয়েছে। এছাড়া জায়েদি শিয়ারা সিয়াসিত্তার অনেক হাদিস গ্রহণ করে থাকেন, কিন্তু তারা হাদিসের উপর খুব কম নির্ভর করে থাকেন। এ কারণে তাদের সংকলিত বিশেষ কোনো হাদিস গ্রন্থ নেই। কুরআনের পরে তারা আহলে বাইতের নসিহতকেই বেশি গুরুত্ব দিয়ে থাকেন। শিয়াদের এই কুতুবুল আরবা সম্পর্কে আপনি কি আগে জানতেন? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।